যে কোনো ব্যাপারে আপনার নষ্ট করছে, কুহরি কালাম দিয়ে বান মারছে, অথবা বাধ্য করে মেয়ে ভাই করে নিছে, পাইতেছেন না, খোঁজ পাইতেছেন না, যে কোনোটা আমার কাছে বললে আপনার সমাধান আল্লাহর রহমতে সাকসেস হিসেবে পাইবেন, একবার সরল হিসাবে। আমি সরল মনের মানুষ, আমি ধোকা বুঝি না, বাটপারি সিটারি বুঝি না, টাউটারি বুঝি না। আর যে কোনো রোগী আমি চিকিৎসা করি, কোনো পয়সা খাই না, কিন্তু চালান করার ওষুধের টাকাটা নেই, আর বাড়তি কোনো খরচ নেই না। আমার জীবনটা খুব কষ্টেরই। আমি ঘর বাড়ি নাই, জায়গা সম্পদ নাই, কিছু নাই, কামলা দিয়ে খাই, পরের জায়গায় ঘর উঠে থাকি, কোনো মধ্যে ডেরা বাইন্দা। আমার নাই বলতে কিছুই নাই। তবে আশা করি যে কোনো কাজের ব্যাপারে আমার কাছে যারা আসবেন, আশা করি সমাধান সকলেই পাইবেন, কিন্তু ফেরত করে যাইবেন না।
প্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে একজন ভাই বসে আছে। এর আগে এই ভাইটিকে আপনারা দেখছেন, সে একজন সাধারণ মানুষ না, সে একজন কবিরাজ মানুষ, আকবর আলী কবিরাজ। তো এর আগে একটা ভিডিও আপনারা দেখছেন, সেই ভিডিওতে মানে আমরা ভিডিওটা ছাড়ার পরে অনেক দর্শক আমাদেরকে অনুরোধ করার পরে আবারও তার কাছে এবং তার বাড়িতে আসছি। সে একজন সাদাসিধা মানে মাটির মানুষ। তো তার কাছে আসছি যে সে এখন বর্তমান কি অবস্থায় আছে এবং সেই যে ভিডিওটা করছি, করার পর ছাড়ার পর দর্শকদের সাথে তার কিভাবে যোগাযোগ বা কিভাবে সাড়া পাইছে এবং কোনো দর্শক উপকৃত হয়েছে কিনা সেগুলো আমরা তার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু নামটা একটু বলেন আপনার।
আমার নাম আকবর আলী কবিরাজ।
আকবর আলী কবিরাজ। তো এর কিছুদিন আগে আপনার একটা ভিডিও করছি, ভিডিও করার পরে অনেক দর্শক আমাদেরকেও মানে সাথে যোগাযোগ করছে যে আপনি কোথায় থাকেন, কোথায় আপনার মানে বাড়ি, এই ঠিকানা সবকিছু মানে জানার জন্য অনেকেই মানে খোঁজ খবর নিচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো ভিডিওটা ছাড়ার পরে আপনি কি অবস্থায় মানে আছেন বা দর্শক মানে আপনার কাছে কোনো রুগী আসে কিনা বা কেউ ভালো হয়েছে কিনা একটু বলেন।
আল্লাহর রহমতে আমি ভালোই আছি। অনেক লোক আইসা আমার কাছে ভালোই পাইছে।
হুম
আমি করার পরে ভিডিও করছি একটা, করার পরে আল্লাহ দিলে সব দর্শকরা আইসা ভালো হয়েছে, প্রবাসীরাও দুই একজন ভালো হচ্ছে, আল্লাহ দিলে যোগাযোগ করতেছে, আশা করি আরো ভালো হবে।
হুম
যারা মনে করেন বালা টালা নয়ে থাকে, মাথায় পাগড়ি বাইন্ধা চিকিৎসা করে, তজমি গলায় দেয়, কিন্তু বাবা আমি ওটা পারম না, আমি দিতে পারম না। আমি সরল মানুষ, আমি কবিরাজ, আমি পয়সা খাই না, আমি ভোং ভাং পছন্দ করি না। অতি ভক্তি তাদের চরের লক্ষণ, ওগুলো আমার ভালো লাগে না।
মানে অতি ভক্তি চোরের লক্ষণ।
চরের লক্ষণ, ওগুলি ভালো না। তারা হলো ফাঁসিক, তাকে কোনো কর্ম ভালো না, তাদের কোনো চিকিৎসা শিওর হয় না, খালি ধোকাবাজিদের টাকা খায়। আমি বাবা ধোকাবাজি দেওয়ার লোক না। কাজ যদি দেখেন খরচ দিবেন, খরচ দিয়ে কাজটা শেষ হলে যদি আপনার মনে প্রাণে পছন্দ হয় না, আপনি হ্যার দ্বারা আমার উপকার হয়েছে 10টা টাকা, তার খুশি করলাম, আমি তাই নিব, কিন্তু চায়া কোনো জিনিস নিব না।
ধরেন শ্বাসকষ্ট, হাঁপানি, যক্ষা, সারে না, ক্যান্সার, রক্ত আমাশা আছে, রক্ত জন্ডিস আছে, পুরুষঙ্গ সিক্সে দুর্বল হিজলে হয়ে গেছে, দাঁতও পাতলা পানির মতো পড়ে আছে, কিটকিটে কামড়ায় ভিতরে, জ্বালা পোড়া করে, শরীর জায়গা সম্পদ নিয়ে ভেজাল আছে, আপনার দহল পান না, অথবা টাকার গরম দেখায়, আপনার মারবার আসে, হুমকি দেয়, কিন্তু আর দিতে পারবো না। যোগাযোগ করবেন, আমি এমনভাবে কাজ করে দেবো, নামের পর চালান দিয়ে বাধ্য করে দেবো, আপনি যেটা বলবেন সে সেইটাই শুনবে, আপনার কথা সাইডে কোনো জায়গা যাইব না সে। আশা করি যদি আপনাদের এইটা দেখে, ভিডিও দেখে ভালো লাগে, আশা করি আপনারা দয়া করে যোগাযোগ করবেন। যারা কষ্টে দিন কাটাইতেছেন অথবা খুব কষ্ট, যার সৎ মা ঘরে আছে অশান্তি, যার মা নাই, যার বাবা নাই, হারাই গেছে, অথবা টাকা উঠাইতে পারতেছেন না, মানুষের কাছে দিচ্ছেন, আপনার গার্জেন নাই, লোক নাই, উপায় নাই এখন আপনার, তাইলে আমার সাথে সে যোগাযোগ করেন। অবশ্যই আপনার মহব্বতে গার্জেন হই, যাই হই, আমার চিকিৎসার মাধ্যমে আপনার উদ্ধার করে দিতে পারবো আশা করি, খরচের টাকাটা দিলে।
তো প্রেমে যদি মানে অবাধ্য হয়, মানে অনেক আছে যে, অনেক যুবক আছে যে মানে প্রেম করতে যেয়ে ব্যর্থতা, মানে সে হয়তো মেয়ে ভালোবাসে না বা মেয়ে পছন্দ করে না, তো সেগুলো কি বাধ্যকে অবাধ্য, মানে অবাধ্যকে বাধ্য করা যাবে?
হ্যাঁ, আছে, যাবে। আপনার মেয়ে আপনি ভালোবাসতেছেন, টাকা পয়সা খাইয়ে এখন সেক দিতে চায়, আপনার সেক দিয়ে পলাই যেতে পারবো না। আপনি মেয়ের নাম কইবেন আর তার নাম কইবেন, দুই নামে আমি চালান করার ওষুধের টাকা দিবেন, চালান করুন, দুই নাম আপনার বাধ্য করে দেবো। জিন্দেগিতে আপনি যেদিন দুনিয়ায় বাঁচবেন আপনারা ছেড়ে যাইতে পারবো না, একবার আমি আটকাই দেবো আল্লাহর রহমতে, ফাঁকি দিতে পারবো না। আপনার বউ সংসার ভেঙে যাইতেছে, অথবা মা বাপরে জ্বালা যন্ত্রণা দেয়, কষ্ট দেয়, আর দিতে পারবো না, অথবা বাপ মায়ের গালি দেয়, ভালো না, অন্য স্বামী থেকে অন্য ছেলের সাথে প্রেম ভালোবাসা করে, অথবা কষ্টের পয়সা আবার অন্য ছেলেরে খাওয়ায়, প্রেমে পড়ে যায়, এটা করতে পারবো না। আমি ভাঙ্গে দিয়া স্বামীরটা জোড়া লাগাই দিতে পারবো, ওইটা আর করতে পারবো না। যদি চায় পরিবার আইন দেওয়া যাইব, কিন্তু আর কেউই, আমি একটা কথা, সাধারণ একটা পাপী বান্দা, আমি একটা অভাবী লোক, আপনাদের বইলে, সকলের বইলে দেই, প্রবাসী বাইরে যে যেখানেই থাকেন, আমি বলে দেই, মন দিয়ে শুইনেন, কিন্তু কেউ বউরে দিয়ে বিশ্বাস করেন না, বউর হাতে কেউ টাকা পয়সা ছাড়বেন না। আপনাদের যার যার ব্যাংকে থুয়ে দিবেন, বাড়ি আসবেন, যা যা লাগে তাই তাই দিবেন, আশা করি কষ্ট আর পাইবেন না, আমার কথা মাইনা চললে। আর যদি যার বউ মনে করেন টাকা নিয়ে বাইরেই গেছে অথবা গেছে গা, আশা করি আপনি সবটাই পাইবেন। আমার সাথে যোগাযোগ করবেন, আমি এমন লাইন করে দেবো, আপনার টাকাও ফেরত পাইবেন, সবই ফেরত পাইবেন, বউও ফেরত পাইবেন, সব কিছুই। আপনারা ধোকা দিতে পারবো না, আমি সেই লাইন করে দেবো আপনাদের।
এইটুকুই।
তো এই যে মনে করেন যে এর আগে যে আপনি ভিডিওটা করলেন, করার পর তো অনেক দর্শক প্রবাস থেকে মানে আপনাকে ফোন দিয়েছে বা ই করছে, তো তাদের মানে বলতে পারেন যে কোন কোন দেশ থেকে আপনাকে মানে ফোন দিছে বা?
ধরেন Dubai, Malaysia, Saudi, Qatar, London, আপনি সবাই উপকার পাইছে। তারা বলছে ভাই আমার আপনাদের উসিলায় আমি ভালো হয়েছি, বহুত জায়গা শেখ খাইছি, আঘাত খাইছি, বিশ্বাস হয় নাই, আপনাদের আমার বিশ্বাস হয়েছে, আপনার উসিলা আল্লাহ আমাকে ভালো করছে, আপনি মাহফিল করেন। আমি হ্যাঁ মাহফিল করি, আপনার মাহফিলে আমি একটা গরু দিব, আর কেউ একটা খাসি দিব, কেউ মোরগ দিব, চাইল দিব 5 গাঁটটি, ডাইল দিব 2 গাঁটটি, এইভাবে সকলেই মিলে আমার অনুষ্ঠানে সব শরিক হইব। আশা করি সকলেই ভালো থাকে।
এটা কি আপনার মানে প্রতি বছর অনুষ্ঠান হয়?
প্রতি বছরই বৈশাখ মাসে অনুষ্ঠান হয়, বড় অনুষ্ঠান।
হুম।
কিন্তু আমি কেউ এটা চাই নি না, কেউ এটা ভিক্ষা করে না, যে যার পছন্দ উপকার পায়, ভালো লাগে সে দিয়ে যায়।
মানে এই যে সারা বছর যে আপনি কাজগুলো করলেন, করার পরে যারা উপকৃত হয়েছে তারাই ওখানে অংশগ্রহণ করে আর কি, মানে তাদের ইচ্ছা, মানে আপনার কোনো ধরাবাঁধা নিয়ম নাই।
হ্যাঁ, তারা দিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, তারা সবাই শরিক হয়। হ্যাঁ, তাদের ইচ্ছা, না না না, তাদের ইচ্ছা। আর কত যারা ভালো লাগে তারা বাজান ডাকে অথবা বাধ্য হয়ে যায়, আমার মানে আমার মুরিদ হয়ে যায়।
হুম। তো বাংলাদেশে তো মানে অনেক আপনার মুরিদ আছে, হ্যাঁ, মানে আনাচে কানাচে অনেক জায়গায় আছে।
হ্যাঁ, আছে আছে আছে,
তো সেক্ষেত্রে কি আমি এর আগে আমরা শুনছি যে আপনার মানে এই যে কি বলে মানে অনেক আপনার তরিকার সাথে মানে অনেকেই যে প্রশাসনের অনেক লোক আছে, যেমন র্যাবের, পুলিশের আপনার ভক্ত আছে, বা তারা অনেক এই যে মানে কিছু রোগ আছে যেটা মানে নিজের ভিতরে থাকে, গোপন গোপন কিছু রোগ আছে, হ্যাঁ, যেটা অনেক সময় প্রকাশ করা যায় না।
তরিকা আছে। হ্যাঁ, হুম, আছে আছে আছে। হ্যাঁ হ্যাঁ
তো সেই রোগগুলোর আমরা আপনার চিকিৎসা করছেন, এই জন্য তারা আপনার ভক্ত আছে।
হ্যাঁ
তো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন যে?
হ্যাঁ, আসলে গোপন রোগ আসাল তাদের পুরুষঙ্গর ভিতরে আপনার রক চেকন হয়ে গেছে অথবা গোড়া চিকন হয়ে গেছে, মাথা মোটা কেউ গেছে, বলতে পারে না, চিকিৎসা নিতে পারে না, লজ্জা শরমায়, কেউ বিয়ে করতে পারে না, বাপ মা জিজ্ঞেস করে কি হয়েছে বিয়ে করো না, ব্যাপার কি, আর বাপ মার কাছে বলতেও পারে না, শরমে লজ্জায় কেউ কাছে কইতেও পারে না, গোপন ভাবে রাখে। তবে আমার এটা পায়ে তারা ভালো হয়েছে বলছে, তারা আমার কাছে বায়দ হয়েছে। আশা করি ভালো থাকবেন, আরও যদি থাকে কেউ যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালোই হইবে।
ভালো।
হ্যাঁ,
আর আমরা যখন আপনার এই যে এখানে আসলাম, হ্যাঁ, মানিকগঞ্জে, হ্যাঁ, তো তখন মানে মানে বাজার থেকে যখন এই মানে ওটা কোন কি বাজারটা জানি, বাজারটার নামটা?
হুম, ওটা আপনার বাজার, ঘিওর বাজার।
ঘিওর বাজার।
হ্যাঁ
তো ঘিওর বাজার থেকে যখন আপনার বাড়িতে যখন আসি, যখন আপনার নাম বললাম, ঠিক আছে, তখন অনেকে বললে যে ভাই এ মানে কবিরাজ কিন্তু আল্লাহর পাগল, হ্যাঁ, তো আল্লাহর পাগল নামে আপনার মানে একটা খেতাব দিছে এখানকার লোকজনে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটার কারণটা কি, বা আপনি কি আল্লাহর নামই সবকিছু মানে আল্লাহর উপরেই ভরসা রেখে বা আল্লাহর কালাম দিয়ে কি চিকিৎসাগুলো করেন?
হ্যাঁ, আমি আল্লাহকে ভালোবাসি বেশি। আমি দর্শক আল্লাহকে আগে ভালোবাসি, তারপরে দর্শককে ভালোবাসি।
হুম।
তবে আল্লাহর পাগল আমি, আল্লাহ ছাড়া কিছুই বুঝি না, কাউকে চিনি না।
যে মা বাবাকে ভালোবাসেন, নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত পাঁচ জায়গা না, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আগে চিকিৎসা আমি আল্লাহ রহমত করে দেবো, ভালো হবে ইনশাল্লাহ। দোয়া করবেন আমার নিকে, আমি আপনাদের নিকে দোয়া করবো, আশা করি ভালো থাকবেন। আমি নামাজ যারা পড়ে তাদের চিকিৎসা বেশি করি, যারা মিথ্যা কথা বলে, বেইমানি করে, সিটারি বাটপারি করে, তাদের আমি চিকিৎসা করি না। তাইলে আল্লাহর কাছে বইমুখ কৈফত দিতে হবে। আর সত্য কথা বলে রোগ হয়েছে, এইটা সত্য হালালভাবে চিকিৎসা করবো, আল্লাহ তাআলা ভালো করবো, নামাজ পড়বো, দোয়া করবো। আমার অনুষ্ঠান হয়, অনুষ্ঠানে যদি সে কিছু তদবিরে থাকে আমার, তাই দিবে, না দিলে নাই, জোর করে কারণ নাই।
তো এই যে চিকিৎসার জন্য দর্শক আপনার সাথে তো যোগাযোগ করবে, হ্যাঁ, তো যোগাযোগ করতে হলে কি আপনার ফোন নাম্বারগুলোকে আমরা ভিডিওর ভিতরে দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, আপনি দিয়ে দিবেন, আমি বলতে পারব না।
আচ্ছা, তো দর্শক এই যে তার যে ফোন নাম্বারগুলো আছে সেগুলো আমরা ভিডিওর ডিসক্রিপশনে বা ভিডিওর স্ক্রলে নাম্বারগুলো দিয়ে দেবো। সেখান থেকে এই মানে আকবর জাদুঘর যে আকবর যে কবিরাজ ভাই, তার সাথে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে মানে আপনার যে সমস্যাগুলো আছে, দেখা গেছে অনেক সমস্যা আছে সামনাসামনি বলতে পারবেন না, অনেক মানে পুরুষের ভিতরে বা মেয়েদের ভিতরে অনেক গোপন গোপন রোগ থাকে যেগুলো মানে বলা যায় না, ঠিক আছে?
হ্যাঁ
তো সেগুলো আপনি ফোনে আলাপ করে তার সাথে মানে কথা বলার পরে আপনি রোগের চিকিৎসাগুলো নিতে পারবেন। তো নিলে আপনি চিকিৎসাগুলো দিবেন এবং
হ্যাঁ, না না,
কোনো ই নাই তো, বেনিফিট নাই তো, বা ভালো হওয়ার পরে টাকা পয়সা দিবেন।
সবকিছু ভালো হওয়ার পরে আমি এমনি একটা কেউ টাকা খাই না। এটা আপনার যার যে রোগ ওই ডিমান্ড হিসেবে ওষুধ কেনার চালান করার টাকাটা দিবে, আর কিছুই নাই। খালি ওষুধ কিনে আমি নামের পর চালান করবো, রোগ আল্লাহ ভালো করে নিয়ে যাবো, তখন আমার যদি খুশি করে কিছু দেয় আমি তাই নিব, তাছাড়া না।
তো দর্শক আজকের এ পর্যন্ত, সবাই।